চুক্তিভিত্তিক নয়, এবার থেকে স্থায়ী। শিক্ষকদের নিয়ে কি কি সিদ্ধান্ত নিল রাজ্য? শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে উত্তাল বাংলা। এই মামলায় নাম জড়িয়েছে অনেকের, গ্রেপ্তার হয়েছেন একাধিক হেভিওয়েট। গত বছর দুর্নীতির জেরে দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে প্রায় ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভাগ্য। এই আবহে বড় সিদ্ধান্ত নিল রাজ্য। ফের বাংলার বিদ্যালয় বিদ্যালয় শিক্ষক নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি এই রাজ্যের হাই প্রোফাইল মামলাগুলির মধ্যে অন্যতম। দুর্নীতির জাল যেভাবে ছড়িয়েছে তা অবাক করেছে অনেককেই। এই আবহে ফের শিক্ষক নিয়োগে উদ্যোগী রাজ্য। ইতিমধ্যেই রাজ্য মন্ত্রিসভার তরফ থেকে নিয়োগে অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে বলে খবর। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে উদ্ধৃত করে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। বাংলার নানান বিদ্যালয়ে স্পেশাল এডুকেটর নিয়োগের উদ্যোগ নিয়েছে রাজ্য। ইতিমধ্যেই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষক নিয়োগের বিধি প্রস্তুত করা হয়েছে বলে খবর। জানা যাচ্ছে, নতুন বিধিতে দশ বছরের জন্য ওএমআর শিট সংরক্ষণ করতে চায় রাজ্য। এছাড়াও জানা যাচ্ছে, চাকরি প্রার্থীদের পরীক্ষার সঙ্গে সঙ্গে ওএমআর এর ডুপ্লিকেট কপি দিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি একশোটি শূন্য পদের জন্য এতদিন একশো চল্লিশ জনকে ডাকা হলেও এবার থেকে সেই সংখ্যা কমতে চলেছে। একশো চল্লিশ জন নয়, এবারে একশোটি শূন্য পদের জন্য একশো কুড়ি জনকে ডাকা হবে। এখানেই শেষ নয়, এতদিন অবধি রাজ্যের বিদ্যালয়গুলোতে স্পেশাল এডুকেটর পদে চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ করা হতো। তবে এবার তা তেমনটা হবে না, বরং এবারে স্থায়ী শিক্ষক নিয়োগ করার পথে রাজ্য। অর্থাৎ এবার থেকে এই পদে স্থায়ী শিক্ষক নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাজ্য মন্ত্রিসভার তরফ থেকে স্পেশাল এডুকেটর পদে নিয়োগের জন্য অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে বলে খবর।